বাপরে বাপ, মান সম্মান কিছু নাই। সুনীলদা, সুনীলদা, কি হল, থামি গেলেন যে?
কি হয় বেটা, তুই দীপু না স্বপ্ন দেখলু?
দীপু মা।
হ্যাঁ তো বেটা, তোর কিছু হয়নি?
না, আমার কিছুই নেই।
চ বেটা চ, ওটা চা।
কে ডতে?
ওটা তো তুই। কিরকম কি ব্যাপারতে? মুই তো দেখুন তোর কিছুই হয়নি।
না, আমার কিছুই নেই।
তাহলে তোর সঙ্গে যে সুরেশের বেটা ছিল ওর কি অবস্থা?
সুরেশের
মোর বেটা ঠিক নিচ্ছে, মোর বেটা আধা মরা হয়ে গেলে।
Oh my god.
More better এই অবস্থার জন্য একমাত্র তোর বেটা দায়ী। আর মোর বেটার চিকিৎসার জন্য যা খরচা হবে সব তোমাকে দিবা হবে।
দেখো, আমরা মানি যে আমার বেটার দোষ আছে, কিন্তু এই জায়গাতে একজনের দোষ দেখলে তো হবে না, তোমার বেটারও দোষ আছে। আমরা অত খরচা টরচা দিবা পারিব না। আচ্ছা তোমার সমস্যা কি কত? ফালতু ফালতু তোমরা বাজায় উঠেন কেন?
এখন আসিয়াই না বাজালে পয়সা দিবেন না, দিবেন বাজাই।
ওই জন্য আমরা বাজাইনি।
না পয়সা নাও তো, না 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 না, যাও।
টাকা দিবা পার নাম কইলে তো হবে না, টাকা দিবা হবে। তোর বেটা তানে তো এইলা ঘটনা ঘটিয়া।
তোমার বেটা তাহলে আমার বেটার মোটর সাইকেল চুরি যাবে কেন? আমার বেটারও দোষ আছে।
অত কথা বাদ দাও, তোমার বেটা মোটরসাইকেল আমার বাড়িতে, টাকা যদি না দিবা চান তো মোটরসাইকেল বিচি না, আমরা চিকিৎসা করবো।
হ্যাঁ হ্যাঁ যাও যাও, আমরা টাকা পয়সা দিব না, তোমার মোটর সাইকেল বিচিবেন না, খাবেন খাও।
ওরা কুয়া বান্ধান।
হ্যাঁ বুঝা।
থামিস কেন? কর কাজ হারামজাদা। তাও দিস এক বেটার একদমই না ফেলা তো। এইবার জমি চাষ করার জন্য মুই ট্রাক্টর নিবানাম, কোকদি কোদাল চোটাই নে মুই জমি চাষ করাম। থামিবা না, কাজ কর।
有人，有人，
তোর কোনো ঢিলাঢিলি হবে না। মোটর সাইকেল নিয়ে নে খুব ভো ভো করে বেড়ালো, এখন কাম কর।
মোক মাফ করে দাও।
কোনো মাফ হবে না। কর, জোর লাগা, একটা যেন খালুচ্চা না থাকে, সমান করিব একদম। থামিলু কেনে?
জল খাই আছুং, জল।
হ্যাঁ, জল খা আর এনে কাজ কর। হারামজাদা, ইয়ে গেল কোনা? তোক যদি মুই আজকা পাং রে বেটা। হ্যাঁ? ওই দিলীপ, মোর বেটাক রাস্তা দেখা পাইছি রে?
ওই তো গাছে চড়ি আছে।
তুই কি পাস পালাই বাঁচিবু? পালাইতে যাবো কোনা। হারামজাদা, পালাই যা। কালকা আজকে সাত দিনটা করিব।
শালা আমাকে রমেশ কি করে নালে মোর বাপ দাদা আমাকে দেবে আবার পালানি।
দীপু কই? নাই, কই দীপু? হারামজাদা গেল না ভাই, এটা ঘর তো নাই। হারামজাদা গেলে কুনা সকাল সকাল হয়। দীপু কামের ভয়তে কুনা লুকাইবে না, তোর রেহাই নাই আর। ওই দীপু কুনা গেলা?
ওই বলে মামা বাড়ি গেছে।
ও ফির কি মামা বাড়ি পাঠাল কি?
অক মুই পাঠাওনি, ওই নিজে নিজে লুকায় লুকায় পালাইছে। ওর মামা সকালবেলা ফোন করে কয়, তারপর মুই জানা পানু। আর সকাল সকাল বাড়ি থেকে চিল্লাবেন না।
কামের ভয়তে তুই লুকায় পালালু, কি ব্যাপার? তুই কাজের ভয়তে মামা বাড়ি পালাইছি?
হ্যাঁ, মুই আর বাড়ি যাব না।
কি তুই বাড়িতে আসিবে না, তোর ঘাড় আসিবে। ভদ্রলোকের মতো বাড়ি চলে আয় কুচুম, আর যদি মুই যাম তোর কিন্তু খবর খারাপ আছে।
মোক মোটরসাইকেল আনি দে, নাহলে মুই বাড়ি যাব না।
মোটর সাইকেল আনি দিন করতো, ওই জেদ করলে পাবা না স্যার।
না, মোর মোটরসাইকেল লাগবে, আনি দে। ওই কইলে হবে না, নাহলে মুই বাড়ি যাব না। কই দিন সোজা কথা।
হারামজাদা মোটর সাইকেল মানুষের হাত ঠ্যাং ভাঙ্গি থুই দিয়ে আর মোটর সাইকেলটা এখন যাইলে দিবে?
কেন দিবে না? টাকা দিলে দিয়ে দিবে।
টাকা কি তোর বাপ দিবে?
হ্যাঁ, আমার বাবা তো দিবে, বাপ ছাড়া কে দিবে? তাও দিয়ে বাইরে আর নিজের বাপা দিয়ে করে দিয়ে গেলে কোন কি? যদি মোক মোটরসাইকেল আনি দেন তাহলে আমি বাড়ি যাম, আর নাইলে মই জিনা মন সেরা চল যাম, আর মোর মুখ দেখা পাবে না কোনোদিনও। মামা আরাম খাম।
হারামজাদা ফোন কাটি দে।
দেখো, বেটার সাথে আর ঝামেলা করেন না। আমার তো একটাই বেটা, যদি কোনো কিছু হয়ে যায় তো তোমরা টাকা দিয়ে না মোটরসাইকেলটা আনি দাও।
এই তো তুইও ধরলু, এই তোর জন্য মুই আজকে বেটাটাকে ভালোভাবে শাসন করবা পারুমনি। তুই হচ্ছে সব নষ্টের।
আহার শোনো, মোটরসাইকেলটা তো পাবে, মোটরসাইকেল চালাবার জন্য তো তেল লাগবে, ওই তেলের টাকা আমরা দেবো না, তখন মোটরসাইকেলটা বাড়িতে না পড়ে থাকবে।
খালি মোটরসাইকেল দিলে হবে? মোটরসাইকেল তার জন্য তেলের টাকা দিবে হবে না। মোটরসাইকেলটাকে আমি ছাগলের মতন দড়ি বাঁধে নিবে না রাস্তা। টাকা না দিয়ে কি করবে? একটা বেটা তাও খালি টাকা দিয়ে আমি এদিকে তেলের টাকা দিব কি না, নাহলে কিন্তু আমি বাড়ি থেকে চলে যাম, চলে যাম, থাকবো না এটা বাড়ি।
দেখো, এইবার খালি তেলের টাকাটা দিয়ে দাও, ইয়ার পর চাইলে আর দিবা নাই।
আজকাল তেলের জন্য টাকা পালু, আর কোনোদিনও পাবো না।